কৌস্তভদা, আপনি আপনার বক্তব্য রাখুন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। মঞ্চে উপস্থিত আসামের মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয়, সবাই মামা বলে ডাকে ভালোবেসে, হিমন্ত বিশ্ব শর্মাজি আমাদের মঞ্চে উপস্থিত আছেন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী মাননীয় শ্রী অর্জুন সিংজি। এখানে বক্তারা আছেন, তারা বক্তব্য রাখবেন। আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি আমাদের মাননীয় আসামের মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী হিমন্ত বিশ্ব শর্মাজি তার বক্তব্য রাখবেন। আমরা বাংলার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, এক ইঞ্চিও লড়াইয়ের জায়গা ছাড়তে রাজি নই। তৃণমূলের প্রত্যেক কটা ইটের জবাব পাথরে দিতে আমরা প্রস্তুত। বাংলার রাজনীতিতে ভারতীয় জনতা পার্টি একমাত্র বিকল্প। সারা বাংলা জুড়ে আমাদের পদ্মফুল ফোটাতে হবে। যে হারে বাংলার নৈরাজ্য, যে হারে বাংলার দুর্নীতি, বাংলার মানুষ তাতে অতিষ্ঠ। বাংলার মানুষ স্বস্তির নিঃশ্বাস চায় এবং সেই স্বস্তির নিঃশ্বাসের নাম ভারতীয় জনতা পার্টি, সেই স্বস্তির নিঃশ্বাসের নাম নরেন্দ্র মোদী। আমাদের শুধু একটাই আগ্রহ, ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব এবং সকলের কাছে বাংলার মানুষ অধীর আগ্রহে চায় পশ্চিমবঙ্গের প্রত্যেক কটা চোর যেন জেলে যায়। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের মনের আওয়াজ হচ্ছে, চোর ধরো, চোর ধরো, চোর ধরো। প্রত্যেক কটা চোরকে জেলে রাখতে হবে, এটাই বাংলার মানুষের আওয়াজ। আমরা সন্দেশখালীর ঘটনা দেখেছি, বাংলার মানুষ মুখিয়ে আছে। এ বাংলার মাটি মাতৃশক্তির মাটি, এই মাটিতে মা দুর্গার পূজা হয়। আমরা বলি ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। এই মাতৃশক্তির মাটিতে যারা মাতৃশক্তিকে অপমান করে, বাংলার মানুষ মুখিয়ে আছে তাদের ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেওয়ার জন্য। সন্দেশখালীর আমরা প্রতিবাদ করবো তো, সন্দেশখালীর বদলা নেব তো, সন্দেশখালীর মা বোনদের উপর ধর্ষণের বদলা নেব তো। এটাই বাংলার মানুষের আওয়াজ। বাংলা একমাত্র বিকল্প ভারতীয় জনতা পার্টি। এই চব্বিশ সালে আমরা বাংলা থেকে যদি তৃণমূলকে নির্মূল করতে পারি, আমাদের অপেক্ষা করতে হবে না, এই সরকার ভেঙে পড়বে, তাসের ঘরের মতন ভেঙে পড়বে। এই আশা, এই আকাঙ্ক্ষা রেখে সবাইকে প্রণাম নমস্কার জানিয়ে বক্তব্য শেষ করছি। সবাই মিলে আরেকবার বলি, ভারত মাতা কি, ভারত।